যারা কলকাতাতে বলে যে কয়েক লক্ষ কলকাতাতে এসে জেহাদি বসিয়ে দেব, কলকাতার মানুষ চলতে পারবে না, বাইরে থেকে বেরোতে পারবে না, এই যে হুমকি আমাদেরকে, যাতে আমাদের বেলডাঙ্গায় কোনো মেয়েকে কোনো জায়গায় হেনস্থা হতে না হয়, তা যেন না হয়, তা আটকানো যেন যায়, তার জন্য বিজেপির সরকার দরকার। বন্ধুগণ, মাননীয় মুখ্যমন্ত্রীর এসআইআর নিয়ে মাথা খারাপ হয়ে গেছে। অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছেন। মুর্শিদাবাদের দাঙ্গা হাঙ্গামা প্ল্যান করে বাঁধানো। দাঙ্গা হওয়ার আগে মৌলানা আলবানি তার একটি ফেসবুক পোস্ট পাওয়া গেছে। সেই ফেসবুক পোস্টে পরিষ্কার বলা হচ্ছে যে এসআইআর কে আটকাতে হবে, নরেন্দ্র মোদীর এসআইআর কে আটকাতে হবে, সেই জন্য পুলিশ স্টেশনে ভাঙচুর করতে হবে, রেল স্টেশনে আগুন জ্বালাতে হবে। আমি প্রশ্ন করতে চাই পুলিশ মন্ত্রীর কাছে, আপনার পুলিশ, কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ, সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন কিছু না কিছু পোস্ট করে। আপনার IT বিভাগ কি করছিল পুলিশের? কেন এই সমস্ত দাঙ্গাকারীদেরকে কান ধরে বসানো হয়নি, জেলের ভেতরে ঢোকানো হয়নি? এটা যদি আমাদের উত্তরপ্রদেশের যোগীজির সরকার হতো, আজকে এই মৌলানা স্থান জেলের ভিতরে হতো, সমস্ত দাঙ্গাকারীদেরকে জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করতাম। তাই মনে রাখবেন, যারা দাঙ্গা হাঙ্গামা করছেন তাদের পরিষ্কার বলি, ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী বলেছেন, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস। তৃণমূলের হাতে তামাক খাবেন না, তৃণমূলের হাতে তামাক খেয়ে ভারত বিরোধিতার কাজ করবেন না। যারা অসাম্প্রদায়িক মানুষ আছেন বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীতে, তারা সামনের দিকে আসুন। তৃণমূল কংগ্রেস সরকার যদি থাকে, আপনাদেরও বিপদ, আমাদেরও বিপদ। তাই এসআইআর কে সামনে রেখে তারা এই বিভ্রান্ত করার চেষ্টা করছে। আর করবেও না কেন, করবে না কেন? দেখা যাচ্ছে একশো নয়টা সিটে, একশো নয়টা বিধানসভাতে তৃণমূল যে ভোটে জিতেছে একুশে এবং চব্বিশে, তার থেকে বেশি ভোট এসআইআর এ বাতিল হয়ে গেছে। আপনাদের হুগলি লোকসভার আমি তথ্য দিচ্ছি, দু হাজার চব্বিশে এই হুগলি লোকসভা আমরা হেরেছি ছিয়াত্তর হাজার আটশো তেপ্পান্ন ভোটে। কত ভোটে হেরেছি? ছিয়াত্তর হাজার আটশো তেপ্পান্ন ভোটে, মানে সাতাত্তর হাজার ভোটে। আর এসআইআর এ এখনো পর্যন্ত কত নাম বাতিল হয়েছে জানেন? এসআইআর এ বাতিল হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজারেরও বেশি ভোট। তাহলে একশো নয়টা সিটে এরকম অবস্থা, সাতাত্তরটা আমরা জিতেছি, একশো নয় যোগ সাতাত্তর কত হয়?